Beleghata I D হাসপাতাল, ইনফেকশাস ডিজিজের যেখানে চিকিৎসা হয়। আচ্ছা, ইনফেকশন বা সংক্রমণ কি থেকে ছড়ায় বলুন তো? ইনফেকশন বা সংক্রমণ কোনো সংক্রামিত ব্যক্তির থেকে ছড়ায়। আর কি থেকে ছড়ায়? এই যে মেডিকেল ওয়েস্ট, তা থেকে ছড়ায়। এবার দেখুন বেলেঘাটা আইডি হসপিটালের ভিতরের দিকে ছবি দেখাই। এই যে ভিতরের যে গ্রাউন্ডটা আছে, এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন? এই গ্রাউন্ডে কি কি আছে দেখবেন? মাস্ক পরে আছে, দেখুন মাস্ক, মাস্ক রয়েছে, গ্লাভস, স্বাস্থ্যকর্মীরা যে গ্লাভস ব্যবহার করেন, সিরিঞ্জ, ইঞ্জেকশনের সিরিঞ্জ, এই সব কিছু পড়ে রয়েছে এই হাসপাতাল চত্বরের মধ্যেই। তাহলে এখান থেকে সংক্রমণ ছড়াবে না তো ছড়াবে আর কোথা থেকে? অথচ এখানেই সংক্রামক ব্যাধির চিকিৎসা হয়। ওঙ্কার প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, ঘুরে দেখলেন হাসপাতাল চত্বর, ওঙ্কার কি দেখলে?
একদমই দেখো, এটা কিন্তু রীতিমতন ভয়াবহ একটা চিত্র, কারণ এটা সংক্রমণ রোগে যারা শিকার হন তারা কিন্তু এই হাসপাতালে আসেন চিকিৎসা করাতে, এবং তাদের সঙ্গে যে আত্মীয় পরিজনরা আসছেন চিকিৎসা করানোর জন্য, তারা যখন এসে এখানে পৌঁছচ্ছেন, রোগীর তো চিকিৎসা হচ্ছে, কিন্তু সেখান থেকে রোগীর সঙ্গে যে আত্মীয় পরিজন এসছেন তারা কিন্তু এই ছবি দেখে রীতিমতন শঙ্কিত, ভীত। কারণ তারা যেটা বলছেন যে এইখান থেকে তারা নতুন করে কোনো সংক্রমণ রোগ নিয়ে যাবেন না তো, কারণ হাসপাতালের ওয়ার্ডের নিচে যেভাবে পড়ে রয়েছে স্বাস্থ্যকর্মীদের ব্যবহৃত গ্লাভস, মাস্ক, ইঞ্জেকশনের সিরিঞ্জ, ক্যাথেটার, সমস্ত কিছু কিন্তু একেবারে খোলা জায়গায় পড়ে রয়েছে এবং তা ওয়ার্ডের ঘেঁষে একেবারে পড়ে রয়েছে। বিভিন্ন জায়গায় শেডের উপরে দেখা যাচ্ছে গ্লাভস গুলোকে পড়ে থাকতে, এই যে গ্লাভস গুলো পড়ে থাকতে থাকতে দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে যে ওপর থেকে।
ভয়ানক সংক্রমণ হতে পারে এর থেকে, ভয়ানক সংক্রমণ হতে পারে। ওঙ্কার ঠিকই বলছিল, ভয়ানক সংক্রমণ হতে পারে, কিন্তু রোগীদের যাতে সুস্থ পরিষেবা দেওয়া যায়, তাদের যাতে সুনির্দিষ্টভাবে সুস্থ করে তোলার উপায় বার করা যায়, সেই সব কিছু দেখভাল করার জন্য, এই ম্যানেজমেন্টের জন্য তো একটা রোগী কল্যাণ সমিতি আছে। সেই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের সঙ্গে আমরা কথা বলেছিলাম, শুনুন।
আইডি হসপিটালটা পরিষ্কারই রাখার চেষ্টা করেছি। যদি যাতায়াতের চোখে পড়ে বা একদম জনগণ যেখানে যায় সেখানে হয়, আমার মনে হয় সেরকম নেই। কোনো ব্যাক সাইডে কোনো জায়গা পড়ে থাকলে পড়ে থাকতে পারে, সেগুলো আমরা অবশ্যই দেখে নেব। আমি প্রত্যেক মাসেই মিটিং করি এবং নিজে হঠাৎ হঠাৎ ভিজিটও করি। তাতে জনগণের যে ভাষণ, আইডি হসপিটাল আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমি একটু দেখে নেব, কিন্তু এটা থাকা উচিত নয়। চেষ্টা করবো সামনের সপ্তাহের মধ্যেই একদম ভিজিট করে প্রত্যেকটা পরিষ্কার করে দেওয়া।
চেষ্টা করবেন সামনের সপ্তাহের মধ্যে যাতে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আগেও চেষ্টা করেছেন বলছেন, আমরা নজর রাখবো সামনের সপ্তাহে কি হবে। তবে যে চেষ্টার কথা বলছিলাম, চেষ্টা অনেকেই করেন, আত্মহত্যার নাটকের চেষ্টা করেন সংসদের সামনে দাঁড়িয়ে। কারা জানেন? যারা সেদিন সংসদের ভিতরে ঢুকেছিলেন, তাদের জেরা করে এরকম তথ্য পাওয়া যাচ্ছে। আর কি কি আপডেট আসছে জানবো। রাজীব প্রতিনিধি আমার সঙ্গে সরাসরি রয়েছেন, রাজীবের সঙ্গে কথা বলবো। রাজীব, আত্মহত্যার চেষ্টা কিরকম ভাবে আত্মহত্যার চেষ্টা বা আত্মহত্যার নাটক করতে চাইছিলেন তারা?
দেখো অতনু, খুব বড় একটা আপডেট এসেছে, তা হলো যে আত্মহত্যার নাম করে তারা গোটা দেশের গোটা বিশ্বের নজর কাড়তে চেয়েছিলেন, আর সেই পরিকল্পনার কথা, ষড়যন্ত্রের কথা তারা দিল্লি পুলিশকে জানিয়েছেন। বিশেষত এই মহেশ যে কুমাবত, যাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে, তার ভূমিকাও কিন্তু কম নয়। অর্থাৎ ললিত ঝাকে যে মাস্টার মাইন্ড বলা হচ্ছিল, ললিত ঝা সমস্ত মোবাইল নষ্ট করেছেন। আর এই মহেশ কুমাবত যাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে দিল্লি পুলিশের তরফে, কিছুক্ষণ আগেই তাকে আদালতে তোলা হয়েছিল এবং আদালত তাকেও সাত দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছে। বলা হচ্ছে দিল্লি পুলিশের দাবি যে তদন্তে উঠে এসেছে এই ললিত ঝা এবং মহেশ কুমাবত দুজনে মিলে সমস্ত মোবাইল নষ্ট করেছে এবং তাদের পরিকল্পনা ছিল বড়সড়, সেই পরিকল্পনার একটা অংশ ছিল সংসদ ভবনের ক্ষতি করা। আবারও রিপিট করছি, সংসদ ভবনে বড়সড় ক্ষতি করার উদ্দেশ্য ছিল এবং সেই লক্ষ্যে তারা গায়ে আগুন লাগাতেন এবং গায়ে আগুন লাগিয়ে মৃত্যু নয়, আত্মহত্যা নয়, নাটক করা, একটি বিশেষ কেমিক্যাল জেল গায়ে মেখে নিয়ে তারপরে গায়ে আগুন দেওয়া, যাতে সারা শরীর জ্বলে উঠবে, আগুন দেখা যাবে, ভিডিও ফুটেজ চতুর্দিকে ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে, কিন্তু তারা প্রাণে বেঁচে যাবেন। তার কারণ তারা একটা কেমিক্যাল মেখে নেবেন গায়ে, বিশেষ একটা জেল। সেই জেলটি অনলাইনে কেনার পরিকল্পনা হয়েছিল, কিন্তু অনলাইনে কেনা প্রায় হয়েও গিয়েছিল, কিন্তু পেমেন্ট করার সময় গিয়ে সমস্যা দেখা দেয়, ইউপিআই পেমেন্টে কোনো তাৎক্ষণিক সমস্যা দেয়, ফলে শেষ মুহূর্তে তারা পিছিয়ে আসে সেই প্রকোপ, সেই পরিকল্পনা থেকে। কিন্তু যে খবর উঠে আসছে যে এই ঘটনায় বড় সড় সংসদ ভবনে হানা,
রাজীব রাজীব দু বছর ধরে এই প্ল্যান হচ্ছিল, পুলিশ পুলিশি জেরায় জানা যাচ্ছে দু বছর ধরে প্ল্যান চলছিল।
এটিও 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 দিল্লি পুলিশ দাবি করেছে কিছুক্ষণ আগেই দিল্লির পাটিয়ালা হাউস কোর্টে যে টোটাল পরিকল্পনাটা, সামগ্রিক এই পরিকল্পনা হয়েছে দু বছর ধরে এবং একে অপরের সঙ্গে দু বছর ধরেই যোগাযোগ রেখে চলছিলেন এই যারা গ্রেপ্তার হয়েছে তারা, এবং তাদের পেছনে আরো কারো হাত রয়েছে। এই সমস্ত বিষয় কিন্তু জিজ্ঞাসাবাদের একদিন দুদিনের মাথায় বেরিয়ে আসছে এবং বলা হচ্ছে যাকে আটক করে জিজ্ঞাসাবাদ করার পর আজকে গ্রেপ্তার করা হলো সেই মহেশ কুমাবত, তার ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এক সে বড়কর এক বলা যায় অতনু, তার কারণ ললিত ঝা যে মাস্টার মাইন্ড বলা হচ্ছিল, এই মহেশ কুমাবত তো কম যান না।
ঠিক ঠিক, একদম এক্সাবারকার এক। যত যত বেশি চাপ দেওয়া হচ্ছে জেরায় এমন এমন তথ্য বেরোচ্ছে রাজীব, এ তো চমকে ওঠার মতো। যে বিরোধী দলনেতা গিয়েছিলেন চালসায় চা শ্রমিকদের সভায় যোগ দিতে, সেখানে রাস্তার ধারে প্ল্যাকার্ড নিয়ে একশো দিনের কাজের বকেয়া নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকলেন, একশো দিনের জব কার্ড নিয়ে তারা সেখানে দাঁড়িয়ে থাকলেন।
রাস্তায় দেখলাম তিরিশ জন চোর দাঁড়িয়ে আছে, তারা সব তোলামূলের লোক। দড়ি দিয়ে পুলিশ তাদের সুন্দর করে ঘিরে রেখেছে, আর তারা হাতে লিখে রেখেছে একশো দিনের টাকা চাই। একশো দিনের টাকা আমরা দেব, গিরিরাজ সিংজি দেবে, আমরা প্রস্তুত আছি দেওয়ার জন্য। কবে দেব? দেওয়ার আগে যখন চোরেরা জেলে যাবে।
আমি তার বক্তৃতা শুনতে চাচ্ছি শুভেন্দু অধিকারীকে, কি তুমি আদিবাসীর বুকে আইসে তুমি চোর কাকে বলতেছো? তাহলে আদিবাসীদেরকে চোর চোর বলতেছে শুভেন্দু অধিকারী। আদিবাসীরা একশো দিনের জব কার্ডের টাকা খায়নি, না রাজেশ লাকড়া খেয়েছে। আমরা শুভেন্দু অধিকারীকে প্রতিবাদ স্বরূপে লাগাইছি, শুভেন্দু অধিকারী বুঝাই দিতে চাচ্ছি কি তুমি চা বাগানে বুকে এসে, আদিবাসীদের বুকে এসে তুমি আদিবাসীদেরকে একশো দিনের মানে টাকার চোর যে অভিযোগ করছো, সেটা কিন্তু আদিবাসী সম্প্রদায়ের অপমান। আর এই অপমানের প্রতিশোধ আমরা আদিবাসী সম্প্রদায়ের কিন্তু আমরা বদলা এরা নিবই।
ফেসবুক লাইভ মানে ফান, কিন্তু ফান যে কখন প্রাণ নিয়ে নেয় টেরও পাবেন না যদি সাবধান না হন। একে তো হেলমেট না পরে বাইক চালাচ্ছেন, তার উপর ফেসবুক লাইভ করছেন। বাইক চালাতে চালাতে নদিয়ার তেহট্টে কি হলো দেখুন, ফেসবুক লাইভের ওই ফুটেজ থেকেই দেখা গেল কি অঘটন ঘটে গেল। দ্রুত গতিতে আসছিল বাইক এবং বাইকের পিছনে একজন ফেসবুক লাইভ করছেন। একটা গাড়ি বাসকে যখন পাশ কাটিয়ে যাচ্ছেন, উল্টো দিক থেকে সাইকেল চলে এসেছে, খেয়াল করেননি এবং সাইকেলে ধাক্কা, ঘটনাস্থলেই একজনের মৃত্যু, দুজন আহত।